কামব্যাকের ধাক্কা আসছে সৌমিতৃষা কুণ্ডুর নতুন ধারাবাহিক জোনাকী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ায় এখন একটাই আলোচনা, মিঠাই রানী ফিরছেন Soumitrisha Kundu, যিনি মিঠাই ধারাবাহিকের হাত ধরে রাতারাতি জনপ্রিয় হয়েছিলেন। তিনি নাকি আবারও ফিরছেন ছোট্ট পর্দায়। দীর্ঘদিন ধরে নতুন কোনো প্রজেক্টে দেখা যাচ্ছিল না অভিনেত্রীকে। বড় পর্দা আর ওয়েব সিরিজে কাজ করলেও একসময় দর্শকরা তাকে মিস করেছিলেন ভীষণ। এমনকি তিনি নিজের ইউটিউব চ্যানেলে নিয়মিত কেক আর রান্নার রেসিপি দিতেন, কিন্তু ভক্তদের দাবি ছিল আবার তাকে চাই ধারাবাহিকে। অবশেষে সেই অপেক্ষার অবসান। খুব শীঘ্রই শুরু হতে চলেছে তার নতুন মেগা ধারাবাহিক জোনাকী। শোনা যাচ্ছে এই ধারাবাহিকে একেবারে নতুন আভিজাত্যপূর্ণ চরিত্রে দেখা যাবে সৌমিতৃষাকে। ছোট পর্দায় ফের একবার আলো ছড়াতে চলেছেন আমাদের প্রিয় মিঠাই রানী, এবার জোনাকী হয়ে ফিরবে। তো বন্ধুরা, এবার জোনাকী চরিত্রে মিঠাই রানী ছোট পর্দায় ফিরছে। তোমাদের কার কার খুশি লাগছে এই খবরটি শুনে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।